বাবার সেই ছোট্ট মেয়েটা আস্তে আস্তে সব কিছু সামলে নিচ্ছে, কি সুন্দর করে না নিজের সংসারটাকে গুছিয়ে নিচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। দেখতে দেখতে নতুন বাসায় কিন্তু দুইটা দিন চলেই যাচ্ছে, তো এখনও কিন্তু আমরা সব কিছু সুন্দর করে গুছিয়ে নিতে পারিনি। অবশেষে বাসার লিফটটাও কিন্তু ঠিক হয়ে গেছে। তো এখন পর্যন্ত আমার মাথার চুলগুলো পর্যন্ত আমি আঁচড়ানোর সময়ই পাইনি, চুল আঁচড়ানোর সময় না পাইলাম, কিন্তু আমার বাসায় এত পরিমাণে বাতাস, এই বাতাসের জন্য নিজেকে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারতেছি। তো আপনাদের ভাইয়া তো কোনো কাজই করছে না, সে তো আছে তার ডিউটি নিয়ে ব্যস্ত, আমি তো সব কিছু সামলাচ্ছি। আস্তে আস্তে করে এখানে ভিডিও মেক করতে হচ্ছে, আবার হচ্ছে সংসারের কাজগুলো গুছিয়ে নিতে হচ্ছে। নতুন বাসায় এসেছি দুই দিন হলো, কিন্তু এই বাসায় তো ওয়াইফাই কানেকশন ছিলই না, যার কারণে খুবই সামান্য পরিমাণে আমি এমবি উঠাইছিলাম ফোনে, সেইটা দিয়েই আর কি আমার পেজটা কোনো মতে চালাচ্ছিলাম। তো এভাবে তো আর চালানো সম্ভব না। আপনাদের ভাইয়াকে বললাম খুব শীঘ্রই বাসায় ওয়াইফাই কানেকশনটা অ্যাড করে দাও। আর আপনাদের ভাইয়া একটা লোককে, মানে ওয়াইফাই যারা সার্ভিস দেয় আর কি, তাদেরকে ডেকে এনে সব কাজগুলো করিয়ে নিচ্ছে। সে আছে ডিউটিতে, কিন্তু ফোনে ফোনে সব কাজকর্মগুলো কিন্তু শেষ করে ফেলতেছে। তো যাই হোক, ভাইয়ারা কিন্তু খুব সুন্দর করে ওয়াইফাই কানেকশন সেট করে দিয়ে গেছে, আবার ডিশ লাইনটাও ঠিক করে দিয়ে গেছে, টিভি সেটিং সব কিছুই কমপ্লিট করে দিয়ে গেছে। তো আমি কিন্তু অনেক দিন থেকে আইসক্রিম খাই না, তো বাসা চেঞ্জ করার দিন আমাদের বাসায় যে আঙ্কেল আন্টি এসেছিলো তারা এই আইসক্রিমগুলো এনেছিল, তো ফ্রিজে পড়ে আছে দেখে ভাবলাম যে একটা খেয়ে নেই টুপ করে। তো সন্ধ্যার সময় কিন্তু আপনাদের ভাইয়া ডিউটি শেষ করে বাসায় চলে আসলো। সেদিন কিন্তু আমরা সব মালামাল উপরে উঠাইতে পারিনি, কারণ বাসার লিফটটা নষ্ট ছিল। তো আপনাদের ভাইয়া ডিউটি শেষ করে এসে আর কি ওর অফিসের স্টাফ দুইজনকে নিয়ে এসেছে যে ফ্রিজ ট্রিজ বাকি মালামালগুলো উপরে উঠাতে হবে। কিন্তু ভাগ্যক্রমে আমাদের ভাগ্যটা অনেক ভালো যে মিস্ত্রি এসে লিফটটা ভালো করে দিয়ে গেছে, যার কারণে আপনাদের ভাইয়াদের কিন্তু আর কোনো রকম কষ্ট করতে হয়নি। তো এই তো আমি সামান্য একটু সামনে আসলাম। আচ্ছা, আমার যারা ব্লগ ভিডিও দেখেন তারা কি বুঝতে পারতেছেন আমি কি একটু হলেও চিকন হয়েছি না ডায়েট করে করে? আসলে নিজে তো নিজেকে দেখে বোঝা যায় না। আপনাদের ভাইয়া সবসময় আমাকে জ্বালায় যে তুমি আগের থেকে অনেকটা কিন্তু শুকিয়ে গেছো, মাঝে মাঝে আবার চুরি করে খাইও না। তো আমি কিন্তু চুরি করে কখনোই খাই না। যাই হোক, এখানে অবশেষে ফ্রিজটা কিন্তু তোলা হচ্ছে। আসলে লিফট না থাকায় এত বেশি সমস্যায় পড়েছিলাম যে ফ্রিজটা বাসার নিচে ছিল, আমাদের খাবার দাবারের অনেক সমস্যা হচ্ছিল, কারণ ফ্রিজের মধ্যে সব রকম খাবার রাখা হয়েছিল। যেহেতু আটতলায় থাকি, বারবার তো আর নিচে এটা ওটা নেওয়ার জন্য নামা সম্ভব না। যাই হোক, আলহামদুলিল্লাহ ফ্রিজটা আনতে পেরেছি, আর সব মালামালি কিন্তু বাসার মধ্যে এখন আনা হয়েছে। এই ভাইয়াগুলো যদি না থাকতো তাহলে কিন্তু আমাদের বাসা পরিবর্তন করাটা অনেক বেশি কষ্টের ছিল। ভাইয়াদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত বেশি সাহায্য করার জন্য। একটা সত্যি কথা বলতে কি, এই যে এত মালামালগুলো আমরা আনলাম না নতুন বাসায়, আপনাদের ভাইয়া কিন্তু একটু আমাকে সাহায্য করেনি, সম্পূর্ণ কিছুই আমি কিন্তু নিজে থেকে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। বেচারা ডিউটি করে এসে একদম ঘুমিয়ে পড়ে। আর আমাদের এই নতুন বাসাটায় কিন্তু মাশাআল্লাহ অনেক বাতাস আসে, দেখতে পাচ্ছেন কত বাতাস, সেজন্য কিন্তু অনেক বেশি আমার ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।